আর জানে
এ ঝর্ণা জানে, এ বাতাসে জানে, ওই আকাশে জানে, কেন তোমার কাছে আসি। সুপ্রভাত আমার পরিবারের সকল বন্ধুদের, আশা রাখি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর এখন তো বর্ষাকাল চলছে, তা সকালবেলা আমি আর শিউলি চলে গেছিলাম একটু পৌরসভাতে। আমাদের যে এসির প্রবলেমটা এটা এখনও ঠিক হয়নি, সেই নিয়েই পৌরসভার সাথে ফাইনালি কথা বলতে গেলাম যে ওরা কি করবে। বলছি যে কি রান্না করছো?
মাংস।
আর দেবো?
কটা বাজে এখন? মাংস রান্না করছো?
তিনটে।
উফ, এত মানে ইয়ে করো না তুমি, করে তুমি আনলে কটার সময়?
আমি বলেছি যে করে দিচ্ছি।
নিশ্চয়ই দুটোর সময় আনোছো।
ঠিক আছে, পেছনে দেখো।
আমার জন্য একটু পেঁয়াজ রাখিস শিউলি।
হ্যাঁ, বেশি করে বেশি করে
রাখবো।
শোনো নতুন বউ, নতুন নতুন বিয়ে করেছো, খ্যাক খ্যাক করবে না কিন্তু, তোমার অনেক কাজ করে।
বানিয়েছি।
এই শিউলি, তুই
আমি এখন
হ্যাঁ,
সাপোর্ট করছিস না আমাকে কেন?
আমি এখন পুরনো হয়ে গেছি, আমি কোনো নতুন না।
না, এখনো এক মাস হলো না, পুরনো হয়ে গেছে।
পুরনো হয়ে গেল।
হ্যাঁ, নাইটি পরেছি মানে পুরনো হয়ে গেছি।
না না, ওই
না না,
আবার
রাতেরবেলা সবাই নাইটি পরে।
আরে রাতে তো দিনে তো মানে যখন স্নান করে উঠে তুমি তো শাড়ি পরছো এটাই।
আবার
শোনো নতুন বউ, জীবন কিন্তু জীবনের মতনই চলবে।
হ্যাঁ বলো। হ্যাঁ তো চলুক না, না চললে ঠেলা গাড়ি নিয়ে আসবো, উঠিয়ে ঠেলবো।
হ্যাঁ কি শিউলি, নতুন নতুন বিয়ে করে সংসার করাটা একটা বিশাল একটা ব্যাপার, কিন্তু বেশ ভালোই লাগে।
হ্যাঁ, না চললে ঠেলা গাড়ি নিয়ে এসে ঠেলবো, চলুক।
ঠিক আছে, ঠেলো ঠেলো, খাবার হলে ডেকো, আমি ঘরে গেলাম।
তাহলে ঘুমিয়ে পড়ো।
ঘুমাবো কেন? খাবো না নাকি?
ঘুম থেকে উঠে খাবে,
না, ঘুম থেকে উঠে খাবো কেন? খেয়ে ঘুমাবো।
ওরে বাবা,
খেয়ে দিয়ে আবার ঘুমাবে।
না, অত ঘুমানো যাবে না।
শিউলি তুই স্নান করে নে গা, যা স্নান করে নিয়ে পুজোটা দিয়ে দে গা, যা।
যা তুই স্নান করে নে যা। হ্যাঁ ঠিকই বলেছে, যা ঠিকই। ওখানে এখানে তো তোর, হ্যাঁ এখানটা পরিষ্কার করে না।
দাঁড়া, এইখানে পরিষ্কার করে দিই।
ওর লাউ হয়ে গেছে?
আমি একটু কথা কই।
বানিয়ে দিয়েছি, এরা সব কষি না একদম।
ও কচি লাউ, ঠিক নতুন বউয়ের মতন কচি,
হ্যাঁ, আমি আমি একটু কথা কইব আর রান্না করবো। আমি এখন কথা কইব আর রান্না করবো।
নতুন বউয়ের মতন কচি একদম।
সবসময় উচ্চারণ করা যায় না, আমি তো দেখাচ্ছি।
হ্যাঁ, না দেখালে তো হবে না, লোকে ভাববে যে এইটা আবার কি দেখাচ্ছে।
ঠিক,
লোকে এইটা ছবি তুললে দেখ ফেসবুকে দেখ, লোকে এইটা নিয়ে কত মিনিংস করবে। একটা
তাড়াতাড়ি ইয়ার কি মারছে, চললাম আমি।
বলো তো।
সত্য শিউলি, অত সময় নেই, ঘড়ির কাঁটায় এখন আড়াইটে সাড়ে তিনটে বাজে।
শিউলি, শিউলি ছবিটা তুলে দে।
ওরে বাবারে, আর বাইরের ওয়েদারে এত বৃষ্টি আজকে বন্ধুরা, তোমাদের কি বলবো আর। আমি আর শিউলি গেছিলাম, তারপরে এখন একটু ভালো লাগছে বাবা, তখন যা বৃষ্টি হয়েছিল, উফ চারিদিকটা দেখো অন্ধকার অন্ধকার অন্ধকার, আর সব ছাদ মাদ সব ভিজারে। আমাদের জামা প্যান্টের শাড়ি এখানে দেখো দেখো, তো চল কি রান্না বান্না করুক, আমি স্নান টান করে উঠলাম, তারপরে এবার ভিডিও মিডিও ছাড়বো, দিয়ে খাওয়া দাওয়া করবো, খেয়ে একটু শোবো। আমার শরীরটা ভালো নেই কেন কি জানি, মানে সেই কদিন ধরে বদহজম মতন হচ্ছে, তারপরে বারবার বমি হচ্ছে, মানে খুব অম্বল হয়ে গেছিলো কালকে। তারপরে হচ্ছে কি যে যেহেতু এত রাত জাগা পড়ে না, কালকে আবার গেলাম ওষুধ টষুধ নিয়ে আসলাম, আমার শরীরটা একদম ভালো নেই, পেটের মধ্যে কোন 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 করছে, পটিও হচ্ছে না ঠিকঠাক করে। হচ্ছে কি যে রাতটা এত জাগা হয়ে গেছে, তাও এই কদিন একটু চেষ্টা করেছি সাড়ে তিনটের মধ্যে শুয়ে পড়ার, তবুও দেখলাম যে কিছুতেই কিছু হয় না। শরীরটা এতটাই খারাপ আজকে, চোখ মুখ দেখে বুঝতে পারছো না, চোখ মুখটা বসে গেছে একদম। ইলেকট্রিক জল খাচ্ছি, ওআরএস খাচ্ছি। তো চলো খাওয়া দাওয়া করি, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে।
এই দেখো আর একটা বেডশিট, ছয় সাত খাটের ডবল, দুটো বালিশের, মাথার বালিশের কভার, একটা পাশ বালিশের কভার আছে। তো যারা যারা তোমরা দেখোনি গতকালকে, তো গতকালকে যারা যারা লাইভ দেখোনি তারা তারা অবশ্যই আজকে লাইভটা দেখে নিও আমাদের চ্যানেলে। দেখো চাদরগুলো কিন্তু জাস্ট অসাম অসাম দেখতে, তোমাদের খুব ভালো লাগবে। এবং প্রত্যেকটা বেডশিট কিন্তু সুতির পেয়ে যাবে, প্রত্যেকটা বেডশিট কিন্তু তোমরা সুতির পেয়ে যাবে। বাগদি চাদর, বাগদি প্রিন্টের চাদর আছে। এটা কিন্তু আমার বিছানার চাদর, এটা কোনো চাদর না। তবে এই চাদরের না অর্ডার দিচ্ছি, এই চাদরগুলো আমার ভীষণ ভালো লাগে। হয়তো সিঙ্গেল চাদরের দামটাই অনেক পড়ে যায়, কিন্তু বিশ্বাস করো চাদরটা কিন্তু দারুণ লাগে। বিছানায় পাতলেও খুব সুন্দর লাগে, কালারটাও খুব মিষ্টি। দেখো আর একটা চাদর দেখো কত সুন্দর, খুব মিষ্টি মিষ্টি, সত্যিই খুব ডিমান্ডেবল চাদর।
এর বিশাল ডিমান্ড, খুব ডিমান্ডেবল একটা চাদর, এত সুন্দর কালারটা।
কারণ আমরা নিজেরাও একটা ব্যবহার করছি, আমার খুব ভালো লাগে।
আমাদের ফুলশয্যার ভিডিওটা যারা যারা দেখেছো তারা দেখবে আমাদের এই চাদর পাতা আছে।
কালারটা অন্য কিন্তু চাদরটা সেম।
হুম,
যতবার যত পিসই আসছে ততবার তত পিসই বেরিয়ে যাচ্ছে।
বেরিয়ে চলে যাচ্ছে।
আমি তো ওকে বলছি যে তুমি এবার অন্য কিছু কালেকশন এবার দেখো, যেহেতু এই কালারটা এই কালেকশানটার ডিমান্ড বেশি, সেহেতু এই কালেকশানটা বেশি তোলা হচ্ছে। যখনই বেরিয়ে যাক না কেন কালেকশানটা তোলা হচ্ছে। তো এখন ছবি উঠছে, অনেকে দেখতে চায়।
তো ওই জন্য ব্লগের মাধ্যমেও কিছুটা দেখিয়ে দিলাম।
যারা যারা তোমরা গতকালকার ব্লগ দেখোনি, এই ব্লগ বলছি লাইভ দেখোনি, তারা অবশ্যই দেখে নিও, কারণ ওই লাইভেই দেখানো আছে, সব চাদরগুলো দেখানো আছে।
এরম করে নিয়ে বসো, এটা হয়ে গেছে
হ্যাঁ আমার কেন যাওয়ার সময় সিঁড়ি দিয়ে নামতে কেন?
কারেন্ট ছিল না তো।
না, হয়ে গেছে।
হয়ে গেছে। তো যাই হোক, আজকে আজকে তোমাদেরকে বলবো যে
হ্যাঁ হতেই পারে, খেয়ে নাও, হয়েই যাবে।
আরে কি হয়েছে, কি হয়েছে শিউলি?
যে কটা হয়েছে। ও বললো আমি ইয়ে খাবো, কি যেন বলে ওই যে ওটা ডালিয়া খাবো।
তো আজকে সারাদিন এইসব করলাম,
দাঁতে যন্ত্রণা করছে,
দাঁতে যন্ত্রণা করছে আমার সোনাটার। তো আমাদের ভবিষ্যতের প্ল্যানিং অনেক কিছু, কিন্তু আজকে সেটা তোমাদেরকে বলবো।
ও সুন্দর লাগছে।
আর ভাবছো কোথায় গেছিলাম, মন্দিরা তো সেজেছে। আর তোমরা তো জানো গতকালকে আমাদের ইউটিউবে লাইভ ছিল, ইউটিউব ফেসবুক দুটোতেই। তো লাইভ যারা যারা দেখোনি দেখে নিও।
আবার মোটা হয়ে গেছি রে। হুম,
একটু মাঝখানে কদিন মেনটেনটা কম করছিল, তা মোটা হয়ে গেছে। তো যাই হোক, তার গলার হারটা ঠিক
পুজোর আগে কি রোগা হতে পারবো?
অবভিয়াসলি পারবে, মেনটেন করলেই পারবে। তো যাই হোক, তোমরা যেটা বলছিলে বা গালে সিঁদুর লেগে গেল, সে ঠিক আছে সোনা।
এইখানে বাচ্চাদের কাজ
তো ভবিষ্যৎ দেখো, ভবিষ্যৎ আমরা কেউ জানি না। এখন বর্তমানে চলছি, বর্তমানটাকে নিয়ে আছি, বর্তমানটাকে নিয়ে বাঁচবো, চলবো।
অবশ্যই ভবিষ্যতের জন্য
অবশ্যই ভবিষ্যৎ আছে কিছু কম বেশি, সেটা অবশ্যই একটা প্ল্যানিং করেছি, অবশ্যই বলবো।
বলবো অবশ্যই।
তা চলো খেয়ে নিয়ে আগে, খেয়ে নিয়ে কথা বলছি। তো খাওয়া দাওয়া করে আসলাম, তারপরে এইবার তোমাদেরকে বলবো যে মন্দিরা বৈশাখীর তো বিয়ে করেছে, ফিউচারের প্ল্যানিং কি।
রাগিয়ে দেয় খালি, একটু আগেই চেঁচামেচি করিয়ে দিল আমাকে।
খুব মানে আমাকে খুব ইয়ে করে ইয়ে করে যেটা বলছিলাম, ফিউচার ফিউচার কে দেখেছে বলো?
ইয়ে করে ইয়ে করে
ফিউচার কি কেউ দেখেছে? আজ যে রাজা কাল সে ফকির, আবার কাল যে ফকির আজ সে রাজা, ঠিক কি না?
একদম একদম।
তো ফিউচার আমরা কেউ জানি না, বর্তমানটাকে নিয়ে বাঁচতে ভালোবাসি
আমি কি কোনোদিন জানতাম যে আমার ভবিষ্যৎটা এরকম ভাবে চেঞ্জ হয়ে যাবে? আমরা আমি এত হয়তো স্বপ্ন দেখতাম, কিন্তু আমি কোনোদিন ভাবিনি যে আমি এত মানুষের কাছে পরিচিত হব, এত ভালোবাসা পাবো, এত বড়দের আশীর্বাদ পাবো, আবার কারোর কাছ থেকে এত মানে কি বলবো
একদম। এত ভালোবাসা পাবো, সম্মান,
সম্মান তো আছে। ওই যে যারা যারা ওই উল্টো কমেন্ট করে, মানে ওরা
ওই যে ও ওসব জাস্ট ইগনোর দিক, ওসব নেই।
কি কি যেন ওটা,
কি
আরে ভুলে যাচ্ছি কি কমেন্ট বলে যেন ওটা,
বাজে কমেন্ট।
ওই যাই হোক, ওরাও যে এরকম মানে জলে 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 মানে করে বাজে কমেন্ট করবে এটাও তো বুঝতে পারিনি। হ্যাঁ
যত দূরে যাই আমি তোমারই তো থাকবো, তোমাকে প্রেমের সুরে গান বেঁধে রাখবো।
এ পাহাড় জানে, এ ঝর্ণা জানে, এ আকাশ জানে,
এ ঝর্ণা জানে, এ বাতাস জানে, ওই আকাশ জানে, কেন তোমার কাছে আসি, তোমায় বড় ভালোবাসি, তোমায় বড় ভালোবাসি।
জানে। রিলসটা এইরকম একটা রিলস আমরা করেছি,
এরা একটা রিলস করেছি, খুব শিগগিরই শর্টসে দেখতে পাবে। তো দেখো ভবিষ্যৎ পরিকল্পনা, হ্যাঁ ভবিষ্যতে ছেলেটা বড় হচ্ছে, ও ওর মতন করে বড় হচ্ছে।
ওকে নিয়ে তো ভবিষ্যতে আছেই, বাবা মাও চিন্তা করে,
দেখো আমার মা বাবাও কিন্তু রুদ্রকে নিয়ে চিন্তা ভাবনা করে। আমার মা বাবা একটা কথাই বলে, আমরা কাল কি হবে কেউ জানি না, বর্তমানটাকে নিয়ে বাঁচো, আজকে কি হচ্ছে সেটা ভাবো, ভবিষ্যৎ কেউ দেখেনি, ভগবান আছে মাথার ওপর, সে যার জন্য যেটুকুনি করে রেখেছে, যে যতটুকুনি পাওয়ার যোগ্য সে ততটুকুনি পাবে, এক চুল বেশিও পাবে না, এক চুল কমও পাবে না, সেটা হবেই।
যেটা হওয়ার সেটা হবেই, যেভাবে চলবো লিখে রেখেছে ভগবান সেইভাবেই চল।
কারণ দেখো আমি তোমাদেরকে বলি, এই যে মন্দিরার আমার বিয়ে, এটা কিন্তু একদম অপরিকল্পিত একটা প্ল্যানিং, কোনো প্ল্যানিং ছাড়াই এই বিয়েটা।
মানে হট করে, মানে হট করে, মানে এক মানে কোথায় ছিল ও, কোথায় ছিলাম আমি, কোথায় কোনো সম্পর্ক, কোনো যোগাযোগ ছিল না,
বারো বছর, তোমরা তো গতকালকের ভিডিওটা বা তার আগের দিনের ভিডিওটা কারা কারা দেখেছো আমি জানি না, বারো বছর গ্যাপ ওর সাথে আমার ভালোবাসা।
কোথায় সম্পর্কর কোনো যোগাযোগ ছিল না, আবার হট করে নতুন করে দোসরা জুন সম্পর্ক হলো, আবার বারো তারিখ মানে বাইশে আমাদের বিয়ে হলো, মানে এক মাসের মধ্যে পুরো জীবনটাই বদলে গেল।
বাইশ তারিখে বিয়েও হয়ে গেল, একদমই তাই।
তারপরে দুজন দুজনের হাত ধরে আসা, সেখানে আবার তিন মাস ধরো দু মাস প্রায় আমার বাড়িতে আমি একাই, মানে আমার বাড়িতে জানাই জানিয়েছিলে না
যারা যারা এই যে বারো বছর বাদে আবারও দুজনা তোমার একসাথে ছাদের তলায় থাক, পরশু দিনই মনে হয় ভিডিও গেছে না আমাদের চ্যানেলে, ওই ভিডিওটা দেখে নিও, তোমরা বুঝতে পারবে। শুধু এটাই বলবো,
যে কি মানে বারো বছর বাদে ওর সঙ্গে সম্পর্কটা ঠিক হওয়ার পরেও, এক হওয়ার পরেও এক ছাদের তলায় আমরা ছিলাম না কিছুদিন, সেখানেও ছোটোখাটো অনেকটা ঝড়ঝাপটা গেছে আমাদের মধ্যে দিয়ে।
ছাদের তলায় আমরা থাকতে পারিনি দু বছর একদম। তো সেখানে দাঁড়িয়ে অনেক সমস্যার সম্মুখীন হয়েছে একদম। তবে তোমাদেরকে আমি আমার পুরো জীবনের যে একটা স্ট্রাগল, ওর আমার স্ট্রাগলটা তো সম্পূর্ণই আলাদা, একদিন আবারও একটা পুরো ভিডিওতে বলবো। অবশ্যই বৈশাখীর জীবন কাহিনীটা, জ্বর আসছে নাকি?
মাছে মাছে যন্ত্রণা করছে।
ও জীবন কাহিনীটা তোমাদেরকে অবশ্যই বলবো, এই সরি বলবো বলছি, দেয়া আছে, তোমরা শুনে নিও। আর এটাই বলবো, মন্দিরা বৈশাখীর আফটার প্ল্যানিং। দেখো আমাদের একটা ছেলে আছে, এর অনেকদিন আগে যারা আমাদের ডেলি ভ্লগ দেখো বলেছিলাম আমাদের একটা মেয়ে দত্তক নেওয়ার খুব ইচ্ছা আছে, কারণ এই যে অনাথ আশ্রমে এত মানুষ আছে একদম।
দেখো এটাই ভাবি, ইচ্ছা তো খুবই আছে, কিন্তু ছেলেটাও বড় হচ্ছে, এবার তাকে নিয়ে এসে যদি ভালো না রাখতে পারি, ওই জন্য নিজেরা এমন একটা এখনকার দিনে যেটা হচ্ছে
দেখা যাক আফটার ফিউচার, অবশ্যই তার
স্কুলে যাওয়া মানে সেখানেও ট্যাটাস।
হুম,
এর বাবার, আমার বাবার জানিস তো, আমাদের বাড়িতে এসি আছে, আমাদের বাড়িতে ফ্রিজ আছে, আমাদের বাড়িতে গাড়ি আছে, আমার বাড়ি চার চাকা আছে, এগুলো অনেকেই শুনতে হয়।
একদম
আমি যেটুকুনি শুনেছি, আমাদের বাড়ির কাছে স্কুল ছিল বা আমি স্কুলের মানে যেটুকুনি এখনকার দিনের পরিস্থিতি হয়েছে, হ্যাঁ, তো রুদ্রকেও এটাই ভাবতাম যে এই জন্য চেষ্টা করতাম যে আমি এসি, আমার ঘরে এসি কিনলাম আস্তে আস্তে, ফ্রিজ কিনলাম, যে রুদ্র বড় হলেও তো এই কথাগুলো শুনতে হবে, ওর বাবা নেই তো কী হয়েছে, আমি তো আছি, আমাকেও মানুষ করতে হবে রুদ্রকে।
একদম
তো দেখো আমি আবারও বলছি, অনেক দাদু ঠাকুমার কাছেই, অনেক দাদু দিদার কাছেই ছেলে মেয়ে মানুষ হয়। এর মানে এটা নয় যে ছেলেকে কেয়ার করি না বা ছেলের খেয়াল রাখি না বা ছেলের খরচা চালাই না, এটা সম্পূর্ণ ভুল।
একদম।
আমার ছেলের যেইটুকুনি খরচা সেটুকুনি কিন্তু আমিই চালাই, আমি আর ও মিলেই চালাই। হ্যাঁ, খাওয়া দাওয়ার খরচা ওগুলো বাবা মা, কিন্তু ওর পড়াশোনা, ওর জামা
সাময়িক কিছু জিনিস সেগুলো মা বাবা করে, সেগুলো তো আমার মা বাবা নেয় না।
না, ওগুলো সত্যি মা বাবা এটাও চাইছিল না, কিন্তু আমরা বললাম যে না, যখন আমরা ইনকাম করছি, বিশেষ করে আমি যখন, যেটা আমি কোনোদিন স্বপ্নে ভাবিনি, চিন্তা করে গেছি আমার ছেলেটাকে কীভাবে মানুষ করবো, সেখানে দাঁড়িয়ে আমি যখন ইনকাম করছি, ও বললো হ্যাঁ তাই তো, মন্দিরের যখন ইচ্ছা মা তুমি নাও।
আর হ্যাঁ, যেহেতু আমরা একটা ইনকাম করছি,
তো সেই হিসাবে ছেলের ছেলের জামা জামা কাপড়, পড়াশোনা, ওর আঁকা শেখা, বা ইচ্ছা আছে ভবিষ্যতে ছেলেকে নাচে বা গানের লাইনে দেওয়ার ইচ্ছা আছে শেখানোর।
ওর পড়াশোনার খরচাটা, কাপড়, এগুলো সম্পূর্ণ আমরা, হ্যাঁ
তো জানি না কি করবে, ওরও তো একটা নিজের ইচ্ছা আছে, আমরা তো জোর করে চাপিয়ে দিলে হবে না।
একদম একদম।
কারণ ওকে আমি দেখেছি গান গাইছে হারমোনিয়াম নিয়ে, মায়ের যেহেতু হারমোনিয়াম আছে, আর যেহেতু ও ওই বাড়িতে সব জয়গুরু দীক্ষিত, তো অনেক কিছুতে হারমোনিয়াম গান হয়, মাও সন্ধ্যাবেলায় গান, ঠাকুরের গান গায়।
ঠাকুরের গান টানগুলো ওই বাড়িতে হয় একদম।
তো ওর দেখছিলাম সেদিন বাজানো শিখেছে, তাই আমার দেখাচ্ছে। তাই আমি বললাম যদি ওর গানে ইচ্ছা হয় গানের মধ্যে দিয়ে দেবো, যদি ওর নাচে ইচ্ছা হয় নাচের মধ্যে দেবো।
তো দেখো ফিউচার আমরা জানি না, ফিউচার কি হবে জানি না।
এখন অনেকে অনেকে বলো হ্যাঁ, তো অনেকে এরকমও শুনেছি টুকটাক স্কুলের, মানে ওই ওই তো ছেলে মা যেমনি গান নাচ করে, ছেলেও হয়তো মা যেমনি অভিনয় করে নাচ করে কাম ইনকাম করে, ছেলেও, এটা ওর ব্যক্তিগত ব্যাপার। ওর কপালে যদি এই লাইনটা হয় তাহলে এই লাইনটাই হবে, খারাপ তো কিছু না, আমরা তো কোনো খারাপ কিছু করছি না, আমরা তো ভালোভাবে সৎভাবেই ইনকাম করছি।
একদম।
এবং আমরা একটা ছোটোখাটো যেই দেখতেই পাচ্ছ আমাদের মনসাখী শপিং জোনের ব্যাপারটা, তো সেটাও যদি বড় হয় আস্তে আস্তে যদি একটা জায়গায় দাঁড়াতে পারি, সেটাও যদি মনে করে ও থাকবে, সেটা ওর ভবিষ্যৎ।
আর আজকে দেখো এই যে আরো একটা কথা বলি, এই যে শিউলি আছে, শিউলিরও একটা ছেলে আছে, তোমরা তো জানোই কম বেশি।
আমি তো একদম বলেছি, শিউলিকেও বলেছি যেটুকুনি আমি পারবো শিউলি, তোর ছেলে আমার ছেলে, সেটুকুনি আমি আমার রুদ্রর জন্য যদি কিছু করে যেতে পারি, তোর ছেলের জন্যও আমি কিছু করে দিচ্ছি, ও আমার ছেলে।
একদম একদম।
তো দেখো, যদি বলো আমাদের ভবিষ্যৎ, আমাদের দুজনের ভবিষ্যৎ নিয়ে আমরা কোনোদিনই, এই তো আমার বয়স তেত্রিশ, ওর বয়স তিরিশ হয়ে গেল,
ঋষির জন্য শিউলির ছেলের নাম ঋষি। এই তো চলে যাচ্ছে। আমি তো মনে করেছি কবেই আমি বুড়ি হয়ে গেছি।
আর কব আর হয়তো কুড়ি বছর, তারপরে তো বয়স আস্তে আস্তে চলে যাবে। তো দেখো কার ভাগ্যে কি লেখা আছে আমরা কেউ জানি না। তো ফিউচার ভেবে প্রেজেন্টটাকে কষ্ট দেওয়ার তো বোকামি ছাড়া আর কিছুই না।
তাই
তবে অবভিয়াসলি ফিউচার নিয়ে আমাদের কোনো চিন্তাধারা এই মুহূর্তে নেই। হ্যাঁ, একটা চিন্তাধারা আছে, একটা বাচ্চা অ্যাডাপ্ট নেওয়া, সেটা মেয়ে সন্তান, কিন্তু সেটা নেবই বা নিচ্ছি এরকম কোনো ব্যাপার নেই। ওর আর আমার একটা চিন্তাধারা আছে, বাট সেটা নাও হতে পারে, আবার হতেও পারে, পরিস্থিতির ওপর সেটা নির্ভর করছে।
নিলে নিলেও যদি নিই তাহলে নেবো হয়তো আর দু বছর দুয়েক বাদে,
বা তিন বছর পরে বললাম তো, সেটাও তোমরা অবশ্যই দেখতে পাবে।
কারণ একটা বয়সেরও তো তাকে মানুষ করার একটা বয়সেরও একটা ব্যাপার থাকে।
একদম একদম, কারণ আমাদেরও আস্তে আস্তে একদিন করে একটা করে দিন পেরোচ্ছে, মানে কিন্তু একদিন করে আমাদেরও বয়স বাড়ছে। তো এই হচ্ছে আমাদের ফিউচার প্ল্যানিং বলতে পারো, মানে কোনো মাথা মুন্ডু কোনো কিছু তোমরা হয়তো খুঁজে পাবে না, অনেকের হয়তো অনেক ফিউচার প্ল্যানিং থাকতে পারে, এই ওই সেই, কিন্তু মন্দিরা বৈশাখী জীবনটা এত সাধারণ, আমরা একদম চালাবেন, আমরা সেভাবেই চলবো,
আমরা ঠাকুরের দয়ায় গোপালের দয়ায় যেভাবে তিনি আমাদের চালনা করছে, আমি আমি তো তিনার মানে আমি হরে মানে কৃষ্ণ ঠাকুরের দীক্ষিত, তা আমি তিনার পায়ে নিজেকে সঁপে দিয়ে এটাই বলেছি যে বাবু বাবা বাবু মানে আমার কৃষ্ণ গপুকে আমি গোপু সোনা বলি, যে গোপু সোনা তোমার যেটা ইচ্ছা তোমার পায়ের তলায় আমায় জায়গা দিও, তোমার তোমার পায়ের চরণে আমাকে সবসময় রেখো, তুমি যেরকমভাবে চালাবে আমাদের সেইভাবেই চলবো, আমাদের কোনো ইয়ে নেই তো।
একদম আমরা সেভাবেই চলবো। আমাদের নিজস্ব কোনো প্ল্যানিং বলে কিছু নেই। তুমি যদি বলো ডান দিকে চলতে হবে ডান দিকে, বাঁ দিকে হলে বাঁ দিকে, একদম
কারণ তার দয়াতে আজকে আমরা এত সুন্দর একটা দিন দেখছি, তোমাদের মতন মানুষদের ভালোবাসা, তার দয়া না থাকলে এটা কোনোদিন হতো না।
একদম।
তার দয়া ছিল বলেই আজকে কিন্তু এত মানুষের কাছে পরিচিত। দেখো বুকে ব্যথা করছে,
ওষুধ খাও, ওষুধ খাও। তো যাই হোক, ওর শরীরটা ভালো নেই, আমারও শরীরটা ভালো নেই বন্ধুরা, তোমরা তো শুনলেই শরীরটা কয়দিন ধরে দুজনারই খারাপ।
চিরিক করে উঠলো খুব কদিন ধরে না, প্রায় প্রায় এই বুকের এই বাঁ দিকটা না চিরিক করে ওঠে, আমি বুঝতে পারি না।
তো যাই হোক, আজকে যেটা তোমরা দেখেছো টাইটেল থাম্বনেলে, যে আমরা তো বিয়ে করেছি, আমাদের ভবিষ্যৎ কী বা ভবিষ্যৎ নিয়ে আমরা কি প্ল্যানিং করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। হয়তো আমাদের সাথে অনেকে একমত নাও হতে পারো, আবার অনেকে হতেও পারে। অবশ্যই কমেন্টস করে জানাবে। তোমাদের সবার কমেন্টসের উত্তর পার্টিকুলারই না দিতে পারলেও কম বেশি পড়ি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার আগের দিন, মানে পরের দিন আবার একটা সুন্দর ভিডিওর সাথে।
আগের দিন পরের দিন এইসব কী সব বলছে।
আসলে কি বলতো, শরীরটা ভালো নেই তো, ওই আগে পরে পরে আগে
ওর আজকে আবার একটা মানে ঘটনা ঘটলো। ওই আমরা ওই পোষ্যদের নিচে আমাদের রাস্তায় যে আমাদের এরিয়ায় এই রাস্তাটায় যে কটা পোষ্য থাকে, নয় দশটা মতন পোষ্য থাকে, তো নয় দশটা পোষ্যকে আমরা যখন খেতে দিয়ে আসছি, ওই লিফটে উঠে গামলাটা পড়ে গেছিলো, ওর পায়ে পড়লো, দিয়ে পাটা ফুলে গেছে, একটু লেগেছে।
পায়ে, হ্যাঁ আমরা খেত, হ্যাঁ তোমরা তো জানোই এগুলো, যে খুব লেগেছে পাটায়। তা এখন এই মলম টলম দিয়ে এই সব শুয়ে পড়বো।
তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম। খুব ছোট ছোট সাধারণ ভিডিও নিয়ে তোমাদের সাথে আসি, একদম যেরমভাবে আমাদের আসছে, যেরমভাবে আমরা সিম্পল লাইফস্টাইলটা বিলং করি পার ডে, ঠিক সেটাই তোমাদের সাথে তুলে ধরি, সেটাই শেয়ার করি।
তবে রোমান্টিক ভিডিও আসছে খুব তাড়াতাড়ি।
তো আজকের মতন টাটা,
আজকের মতন টাটা। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা।
অনেক ভালোবাসা। ও যার আগে আর একটা কথা, যদি মন্দিরা বৈশাখী একটু ভালো লাগে আমাদের চ্যানেলটার পাশে তোমরা থেকো। সাবস্ক্রাইব করতে ইচ্ছা হলে করো, জোর করে বলবো না করতে হবে, তবে যদি করো তাহলে অল নোটিফিকেশানটা অন করে দেবে, যাতে আমরা ভিডিও ছাড়লেই তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশানটা পৌঁছে যায়।
বেল আইকনটা।
তো টাটা।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।